সমৃদ্ধ এবং সু- এই দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, খুন, হত্যা এগুলি দূর করে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সে যে সমাজে কোনো মানুষ মানুষ অন্যায় করবে না, দুর্নীতি করবে না, খুন করবে না, রাহাজানি করবে না, সবাই মিলেমিশে থাকবে এবং শান্তিপূর্ণ বসবাস, সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করবে, কেউ কেউর বিরুদ্ধে অবস্থান নিবে না। যে পবিত্র কোরআনে মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে ইন্নী জাইলুন ফিল খলিফা, অর্থাৎ নেতা হিসেবে পাঠাইছে। প্রত্যেকটা মানুষ তার অবস্থান থেকে প্রতিনিধি, আর প্রতিনিধি কখনো মানুষের প্রতি অন্যায় অত্যাচার করতে পারে না। কিন্তু এই ফেসিস্ট হাসিনা তিনি মানুষের উপরে অনেক অন্যায় অত্যাচার নিয়ে করেছে এবং তার নেতাকর্মীদের দ্বারা হত্যা, নির্যাতন, জেনা, ব্যভিচার, ঘুষ, সুদ, টাকা পয়সা বিদেশে পাচার এই সকল করেছে। তাই এই এই হাসিনার পতনের মাধ্যমে আমরা বিশ্বাস করি এই দেশ থেকে এই সব কিছু বিতাড়িত হবে এবং সুন্দর একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
আগামী বাংলাদেশ কেমন দেখতে চান?
আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানির, খুন, রাহাজানি, তারপরে দর্শন, অর্থ পাচার এগুলি কিছু থাকবে না। সেখানে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবাই একসাথে বসবাস করবে, কেউ কেউর বিরুদ্ধে অবস্থান করবে না, সবাই তার মিলেমিশে ভাইয়ের অবস্থা ভাই ভাই হিসাবে থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ কেউর বিরুদ্ধে অবস্থান নিবে না এবং এই বিদেশকে উন্নত বিশ্বের সাথে উন্নত বিশ্ব প্রতিষ্ঠা করার জন্য যা করা লাগে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা এভাবে করতে চাই, আর এটাই আমরা দেখতে চাই বাংলাদেশকে।
আজকের সমাবেশ নিয়ে আপনার কি মন্তব্য আছে?
আজকের সমাবেশ, আমার বিশ্বাস যে এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশে যে ফেসিস্ট সরকার দীর্ঘ সতেরো বছর এই মানুষের উপর অত্যাচার নির্যাতন করছে, এই সমাবেশের মাধ্যমে, একটি শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে এই পৃথিবী, এই দেশে এমন একটি সরকার গঠিত হবে যে সরকার এই দেশ থেকে অন্যায়, রাহাজানি, খুন, খারাপি সকল কিছু বিতাড়িত করবে। এটাই হলো এই সমাবেশের প্রত্যাশা।